Cadet viva পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা ও কিছু প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। ক্যাডেট কলেজে ভর্তির জন্য ভাইবা বা মৌখিক পরীক্ষার গুরুত্ব অত্যন্ত বেশি, কারণ এটি লিখিত পরীক্ষার পর চূড়ান্ত নির্বাচনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে হয় না, তার পাশাপাশি মৌখিক পরীক্ষায়ও কি করতে হবে, উত্তীর্ণ হতে হবে। কারণ ভাইবার মাধ্যমে একজন ছাত্রের ব্যক্তিত্ব, চিন্তাভাবনার ক্ষমতা, তার সাধারণ জ্ঞান, যোগাযোগ দক্ষতা, মানসিক প্রস্তুতি ও তার নেতৃত্বদানের গুণগুলো যাচাই করা হয়। এখানে আমরা আলোচনা করব ভাইবা পরীক্ষা কি। ভাইবা পরীক্ষার মাধ্যমে প্রার্থীর ব্যক্তিত্ব, উপস্থিত বুদ্ধি, চালচলন, আচার আচরণ ইত্যাদি যাচাই করা হয়। সাধারণত মৌখিক পরীক্ষার পূর্বে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। স্বাস্থ্য পরীক্ষায় প্রার্থীর উচ্চতা, ওজন, চোখের দৃষ্টিশক্তি, বুকের মাপ, শরীরের অভ্যন্তরীণ ও বাহ্যিক রোগ ইত্যাদি পরীক্ষা করা হয়। পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হওয়ার পূর্বে পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যাবশ্যক। সুন্দর করে মাথার চুল, হাত পায়ের নখ কাটা, দাঁত মাজা, কানের ভিতর বাহির হাত বাল কানের ভিতর বাহির হাত পা ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করতে হবে। যেসব বিষয় অবশ্যই আপনার জানতে হবে এবং যেসব বিষয় জেনে আপনি ক্যাডেট ভাইবা পরীক্ষায় যাবেন তা হলো নিজের নামের অর্থ, আপনার নাম কি বা নামের অর্থ, নিজ নামের সাথে মিল আছে এমন ব্যক্তিত্ব, কোনো ব্যক্তি, তার কৃতিত্ব, নিজ জেলার অবস্থান, নিজের জেলাটা কেন বিখ্যাত কিংবা কোন নদীর তীরে অবস্থিত, নিজ জেলার বিখ্যাত ব্যক্তিত্ব ও তাদের অবদান সম্বন্ধে বিস্তারিত তথ্য জানতে হবে। চট্টগ্রাম, ঢাকা কিংবা রাজশাহী যে যার বাড়ি থাকুক না কেন, তার বাড়ির জেলার, তার উপজেলা কোনো ব্যক্তি থাকলে ওই ব্যক্তি কেন বিখ্যাত, কি কারণে, তার অবদান, তার অবদান কি, এসব বিষয় আমাদের নোট করে আসলে পড়তে হবে এবং জানতে হবে, কারণ এগুলোর উত্তরগুলো পার্সন টু পার্সন ভেরি হবে। বিশেষ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসও জেনে নেব আমরা। এর পাশাপাশি বর্তমান বিশ্বের আলোচিত বেশ ঘটনা, যেমন বিভিন্ন দেশের সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে জ্ঞান রাখতে হবে। বিশ্বের বিভিন্ন মহাদেশ, দেশ, রাজধানী, মুদ্রা, ভাষা, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, রাজা বাদশাহ, সুলতান, পররাষ্ট্রমন্ত্রীদের নাম, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাসমূহ প্রধানের নাম, আলোচিত রাষ্ট্রসমূহের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের নাম, বাংলাদেশের মন্ত্রী পরিষদের সদস্য, তিন বাহিনী প্রধানের নাম অবশ্যই মাথা রাখতে মাথায় রাখতে হবে, কারণ এসব বিষয় বেসিক এবং আপনারা নিশ্চয় লিখিত পরীক্ষার জন্য এখান থেকে অনেক বিষয় আপনারা পরেই পরীক্ষা দিতে গিয়েছেন, কিন্তু ওই বিষয়গুলো আরো ভালোভাবে মুখস্থ করে ধারণা রাখতে হবে। এছাড়াও বিশ্ব মানচিত্রে বিভিন্ন দেশের অবস্থান, সাগর, মহাসাগর, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা সম্পর্কিত বিশেষ জ্ঞানও আপনি রাখতে পারেন। বিশেষ করে সার্কভুক্ত রাষ্ট্রসমূহ সম্পর্কে একটা ধারণা আপনার রাখা দরকার। পরীক্ষার দিনের দিন পরীক্ষার দিনের বাংলা, ইংরেজি সালসহ তারিখ মাথায় রাখতে হবে। আপনি আজকে কি বারে পরীক্ষা দিচ্ছেন, ভাইবা পরীক্ষা যেদিন হচ্ছে সেদিন কি বার, কয় তারিখ, কোন মাস, এগুলো আপনার মাথায় রাখতে হবে। তোমার জন্মদিন, বাংলা জন্ম সন সহ তারিখ জেনে রাখতে হবে। অনেক সময় আমরা আমাদের জন্মদিনটা জানি কিন্তু বাংলা কোন মাস এটা জানি না, এটাও মাথায় রাখতে হবে। কারণ তোমার যে ইংরেজি সাল এবং বাংলা সাল, ইংরেজি সালটা অনেকে পারলেও বাংলা সালটা অনেক সময় পারে না। সর্বশেষ আলোচিত সিনেমা, চরিত্র, পুরস্কার, বিশেষ করে নোবেল পুরস্কার খুবই ইম্পর্টেন্ট। প্রতি বছর যে নোবেল পুরস্কার দেওয়া হয়, দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার পঁচিশ সাল, এভাবে করে যে নোবেল পুরস্কারগুলো দেওয়া হয়, দুই হাজার চব্বিশ সালে যে নোবেল প্রাইজ, দুই হাজার তেইশ সালে নোবেল প্রাইজ, এগুলো জেনে নিলে হবে। সাধারণত রিসেন্ট দুই হাজার চব্বিশ সালে একটা জানলাই হবে, যেহেতু আপনি চব্বিশ সালের পরীক্ষার্থী, চব্বিশ পঁচিশ সালের পরীক্ষার্থী মানে চব্বিশের গুলো জানলেই হবে। বাংলা একাডেমি পুরস্কার, স্বাধীনতা পুরস্কার ইত্যাদি জেনে নিতে হবে। খেলাধুলা সম্পর্কে একটা ধারণা রাখতে হবে, কিংবা তোমার প্রিয় খেলা কি, প্রিয় খেলোয়াড়ের নাম কি, এই সম্পর্কে একটা তথ্য তোমরা নোট করে রাখবে। বাংলাদেশ ও বিশ্বের উল্লেখযোগ্য খেলোয়াড়, তাদের রেকর্ড সমূহ জেনে নিতে হবে। ক্রিকেট, ফুটবল কিংবা যে যে খেলা পছন্দ করে ওই বিষয়টা নিয়ে একটু খুঁটিনাটি জানতে হবে। অনেক সময় অলিম্পিক খেলা, ক্রিকেট, ফুটবল এইসব বিষয় নিয়ে অনেক সময় প্রশ্ন করতে পারে। তবে ক্যাডেট পরীক্ষা বা বিভিন্ন ধরনের ভাইবা পরীক্ষার সুনির্দিষ্ট কোনো সিলেবাস থাকে না, এটি একটি সম্পূর্ণ সিলেবাসবিহীন পরীক্ষা। এখানে পরীক্ষায় প্রশ্ন থেকেও ব্যক্তিত্বটা যাচাই করার জন্য দেখা হয়। এছাড়াও কিছু প্রশ্ন থাকে, যেমন তুমি কেন ক্যাডেট কলেজে ভর্তি হতে চাও, কোন ক্যাডেট কলেজে ভর্তি হতে চাও, কেন চাও, ক্যাডেট কলেজের সমূহের বিভিন্ন তথ্য, কোন ক্যাডেট কলেজ কখন প্রতিষ্ঠা হয়েছিল, কত সালে বা স্থাপনকাল, কোনটি প্রথম, এইসব বিষয় নিয়ে একটু নোট করে পড়ে নিতে হবে। কিংবা তোমার জীবনের লক্ষ্য, হবি, তা নির্ধারণের কারণ কি, এসব বিষয়েও জানা দরকার। অনেক সময় আমরা যদি এসব বিষয় নিয়ে আগে থেকে একটু প্রস্তুতি নিয়ে না যাই, তাহলে ওই সময় ভাইবা ভাইবা বোর্ডের স্যারদের সামনে আমরা কি বলবো সঠিক বুঝে উঠতে পারি না। তাই ভাইবা পরীক্ষার আগে আপনাকে অবশ্যই একটি নোট খাতায় যাবতীয় ইনফরমেশন গুলো সব লিখে ফেলতে হবে এবং লিখে সবগুলো আপনি নিজের মতন করেন কয়েকবার প্র্যাকটিস করে চর্চা করে তা ভাইবা বোর্ডে যেতে হবে।
আমি একটা উত্তর দিয়েছি কেন তুমি ক্যাডেট কলেজে ভর্তি হতে চাও, তার একটা ইংলিশ আমি এক্সপ্লেনেশন দিয়েছি। আপনি চাইলে বাংলায়ও বলতে পারেন এটাকে। যদি প্রশ্ন বাংলায় করেন বাংলায় বলবেন, ইংলিশে করলে ইংলিশে করার ইংলিশে দেওয়ার চেষ্টা করবেন। I want to get admitted to a cadet college because it provides an excellent opportunity to develop discipline, leadership and academic excellence. তার মানে হচ্ছে কি কি সুযোগ দেয় আমাকে, আমাকে ডিসিপ্লিন, নিয়মাবর্তিতা শেখায়, লিডারশিপ শেখায়, একাডেমিক যে সাফল্য, যে দক্ষতা ওটাও শেখায় একটা cadet college. Cadet college are known for their structured environment, পরিবেশটা অনেক বেশি গোছানো, which helps in building a strong character, success, responsibility and time management. Additionally, এছাড়াও the physical training, শারীরিক যে ট্রেনিংগুলো ক্যাডেট কলেজে দেওয়া হয়, extracurricular activities in cadet college contribute to overall personality development. একজন ব্যক্তির ব্যক্তিত্ব উন্নয়নের জন্য ক্যাডেট কলেজে যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। Making students resilient and confident, আর এর মাধ্যমে একজন ছাত্রকে অনেক বেশি ধৈর্যশীল এবং আত্মবিশ্বাসী করে তোলে, তাই ক্যাডেট কলেজে ভর্তি হতে চাই। এছাড়াও আছে they also prepare students for future careers, ভবিষ্যতের কেরিয়ার নির্দেশনা নিয়েও এখানে যাবতীয় তথ্য থাকে, especially in the military or other leadership role by fostering patriotism and a sense of service to the nation. দেশের সেবা করারও সুযোগ থাকে। Being part of a cadet college would give me a chance to grow academically, physically and emotionally in competitive yet supportive environment, setting a strong foundation for my future. অর্থাৎ ক্যাডেট কলেজে যদি আমি একজন ছাত্র হই তাহলে আমি একাডেমিক্যালি, ফিজিক্যালি এবং ইমোশনালি কি হতে পারবো, আমি একজন দক্ষ ব্যক্তি হতে পারবো এবং আমার ভবিষ্যতের জন্য যে ফাউন্ডেশন তা এখানেই গঠন করে গঠন করতে পারবো, strong foundation for my future. কিংবা বলতে পারি the structure curriculum integrate both academic and extracurricular activities, preparing students for competitive exams and future careers. The balanced approach between academics, physical training and leadership development ensure that students grow into well-rounded well-rounded individuals. তার মানে একজন দক্ষ এবং পরিপূর্ণ ব্যক্তি হিসেবে গড়ে তুলতে আমাদের ক্যাডেট কলেজে আমি ভর্তি হতে চাই। এখান থেকে সবগুলো বলতে হবে এরকম না, কয়েকটা লাইন আপনি এখান থেকে নিতে পারেন বা নিজের মতো করেও লিখতে পারেন। এটা মূলত হচ্ছে আপনার নিজস্ব সুবিধা এবং নিজের শব্দের সীমাবদ্ধতা দেখে নিজেই গুছিয়ে লিখবেন। সো প্রস্তুতির জন্য আপনারা কি কি করবেন, আপনাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরামর্শ সেটা হচ্ছে নিজে নিজে আত্মবিশ্বাস তৈরি করতে হবে এবং শিক্ষকদের চোখে চোখ রেখে কথা বলতে হবে, অন্যদিকে তাকিয়ে কথা বলা যাবে না।
সাধারণ জ্ঞানের চর্চা করবেন, মৌলিক প্রশ্নগুলো জেনে নেবেন এবং মার্জিত পোশাক, ভদ্রতা ও শিষ্টাচার বজায় রেখেই আপনি ক্যাডেট ভর্তি পরীক্ষায় অর্থাৎ ভাইভা পরীক্ষায় যাবেন। অনেক সময় আমরা ইনফর্মাল ড্রেস পরে যাই, এগুলো করা যাবে না। ফর্মাল অর্থাৎ আপনাকে কি করতে হবে, আগে যে অ্যাপিয়ারেন্স, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সটা আপনার ভালো হতে হবে। That means হচ্ছে আপনার বাহ্যিক যে ব্যক্তিত্ব, ওই জিনিসটা আগে আপনার ভালোভাবেই আপনার যেতে হবে। সো শুভকামনা সবার জন্য। Thank you everyone.